Hello everyone, sweet sixteen চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকে কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, আজকে সেই viral হ্যাক আমি ট্রাই করব যে তেতাল্লিশ ডিগ্রি গরমের মধ্যেও কিভাবে বাইরে ডিম ভাজা যায়। তো খাওয়ার মতো হবে নাকি আমি জানি না, আর হ্যাঁ, খাওয়ার মতো যদি না হয় ডিম নষ্টের অপরাধে আমার মা আমায় প্রচুর মারবে। যাই হোক, এখন বাজছে ঘড়িতে বারোটা পাঁচ। তো এই টাইমে নিশ্চয়ই বাইরে অনেকটাই রোদ, নিশ্চয়ই নয়, সিরিয়াসলি প্রচুর রোদ। তো এই গরমের মধ্যে আমি তোমাদের ডিম ভেজে দেখাবো। আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
তো আমি মায়ের কিচেনে চলে এসেছি, আর এই দেখো দুটোই ডিম পড়েছিল, আর একটা ডিম আমি নিয়ে নেবো আমার কারুকার্য করার জন্য।
এইবার চলো যাওয়া যাক গাইস। অনেকক্ষণ ওয়েট করা হলো, আর এক হাতে ডিমটা ফাটাতে অসুবিধা হচ্ছিলো বলে মাকে বললাম, মা ফাটিয়ে দিল ডিমটা। আর ডিমের ভেতর নুন এমনিতেই দেওয়া ছিল। দেন এই রোদে উঠোনের মধ্যে চলে এসেছি গাইস, শুধুমাত্র তোমাদের জন্য। যাই হোক, তো তারপর অয়েলটা দিয়ে দেবো এখানে। আর এটা গরম হওয়ার জন্য আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করেছিলাম, যে এখানে মানে তেলটাকে দিয়েই চলে গেছিলাম আমি ঘরের ভিতর, কারণ এত রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা ইম্পসিবল। সো দেখি কি হয়, তো তোমাদেরকেও শেয়ার করতে একদমই ভুলবো না। তারপর ডিমটাকে নিয়ে চলে গেছিলাম। ওয়েট করাটা তো তোমাদের দেখানো পসিবল নয়, ভিডিওটা আরও লেন্দি হয়ে যাবে। তারপর ডিমটাকে দিয়ে দিলাম। দেখো ডিমটা হতে না অনেকক্ষণ টাইম লেগেছিলো। আমি এর আগেও তিনবার দেখে এসেছি, তারপর ভূতের মতো এসেছিলাম। তো লাস্ট ফিনিশিং এরকমই এসেছিলো। এর থেকে ভালো কিছু এক্সপেক্ট করেছিলাম, বাট হয়নি। অন্য অন্য ভিডিওতে দেখেছিলাম এর থেকেও ভালো কিছু হয়। তো আমি আধ ঘন্টা মতো ওয়েট করেছিলাম যে দশ মিনিট পর আবার দেখে এসেছি, আবার দশ মিনিট পর দেখতে এসেছি, আর লাস্ট টাইম টেন মিনিট।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে এত রোদের মধ্যে গিয়েও আমার কোনো লাভ হলো না, because ডিমটা খাওয়ার মতো হয়নি। এখনও পর্যন্ত মা তো জানে না, মা ঘরের ভিতরে, মা যখন দেখতে পাবে আমার অবস্থা খারাপ। তো তোমরা এই রিস্কটা নেওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।